আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। মুসলিম দেশগুলির উচিত ইসরায়েলের সমর্থকদের ওপর চাপ সৃষ্টি করা, বলছে ইরান। এরপর জানিয়ে দিব, আল-আকসা মসজিদে ইহুদিদের উপাসনা ঘর তৈরি করা হবে, বলেছেন ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রী। এদিকে বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা নিয়ে বাইডেনের সঙ্গে আলাপ মোদির। এরপর জানিয়ে দিব, জাপানের আকাশসীমায় চীনের সামরিক বিমানের অনুপ্রবেশ। আরও জানিয়ে দেব, হাউসি হামলা, তেলবাহী ট্যাঙ্কারে আক্রমণের পর পরিবেশগত বিপর্যয় নিয়ে যুক্তরাষ্ট্রের সতর্কতা। সর্বশেষ জানিয়ে দিব, ফ্রান্সে বামপন্থী জোটকে সরকার করতে ডাকবেন না ম্যাক্রো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মুসলিম দেশগুলোর উচিত ইসরায়েলের সমর্থকদের ওপর চাপ সৃষ্টি করা, বলেছে ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের গণহত্যা ও অপরাধযোগ্য বন্ধ করার জন্য তেলআবিবের সমর্থকদের ওপর মুসলিম দেশগুলোর পাশাপাশি অন্যান্য দেশের চাপ সৃষ্টি করা উচিত। তিনি সোমবার রাতে তেহরান সফররত কাতারের পররাষ্ট্রমন্ত্রী ও প্রধানমন্ত্রী আব্দুর রহমান আলে সানির সঙ্গে এক বৈঠকে এ মন্তব্য করেন। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রচেষ্টা চালানোর জন্য তিনি কাতারের ভূয়সী প্রশংসা করেন। একই সঙ্গে তিনি গাজায় ইসরায়েলি ভয়াবহ অপরাধযজ্ঞের ব্যাপারে মানবাধিকারের রক্ষক দাবিদার দেশগুলোর নীরবতার কড়া সমালোচনা করেন। গাজা উপত্যকায় ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলি ভয়াবহ গণহত্যায় অন্তত ৪০,৪০০ ফিলিস্তিনি শহীদ হয়েছেন। কাতারের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে তেহরান ও দোহার মধ্যে বিদ্যমান কূটনৈতিক সম্পর্কের ব্যাপারে সন্তোষ প্রকাশ করেন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। তবে একই সঙ্গে তিনি বলেন, অন্যান্য ক্ষেত্রে ইরান ও কাতারের মধ্যে সহযোগিতা আরও বেশি শক্তিশালী করার যথেষ্ট সুযোগ রয়েছে, যা কাজে লাগানো উচিত। আল-আকসা মসজিদে ইহুদিদের উপাসনা ঘর তৈরি করা হবে বলেছেন ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রী। পবিত্র আল-আকসা মসজিদ কম্পাউন্ডে ইহুদিদের উপাসনা ঘর তৈরি করা হবে বলে ঘোষণা দিয়েছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। মঙ্গলবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরের এমন ঘোষণার তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি প্রকাশ করেছে সৌদি আরব। এ ধরনের ঘোষণা উগ্র ও চরমপন্থী মনোভাবের বহির্প্রকাশ, পাশাপাশি এটিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলেও আখ্যা দিয়েছে দেশটি। ইসরায়েলের প্রতি পবিত্র আল-আকসা মসজিদের মর্যাদা রক্ষার আহ্বান জানানো হয় দেশটির পক্ষ থেকে। একই সাথে আল-আকসায় ভাঙচুরের ঘটনাও কড়া সমালোচনা করেছে সৌদি আরব। ধর্মীয় স্থাপনায় ভাঙচুরকে চরম অবমাননাকর ও উগ্রবাদী আচরণ আখ্যা দিয়েছে রিয়াদ। এদিকে তীব্র নিন্দা জানিয়েছে জর্ডান ও কাতারও। বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা নিয়ে বাইডেনের সঙ্গে আলাপ মোদির। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বাইডেনের উদ্যোগে ফোনালাপে দুই নেতা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং আইনশৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা এবং বাংলাদেশে সংখ্যালঘু, বিশেষত সনাতন ধর্মাবলম্বীদের নিরাপত্তা নিশ্চিত করার ওপর গুরুত্ব আরোপ করেন। মোদি ও বাইডেন বাংলাদেশ প্রসঙ্গে আঞ্চলিক ও বৈশ্বিক বিভিন্ন ইস্যুতে বিস্তারিত মতবিনিময় করেন। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, দুই নেতা বাংলাদেশকে সহযোগিতা আরও জোরদার করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন এবং তারা যোগাযোগ রাখতে সম্মত হন। সোমবার রাতে নিজের এক্স হ্যান্ডেলে বাইডেনের সঙ্গে আলাপের বিষয়টি নিশ্চিত করেছেন মোদি। তিনি লিখেছেন, আজ মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে ফোনালাপ হয়েছে। এ সময় ইউক্রেনের পরিস্থিতি সহ আঞ্চলিক ও বৈশ্বিক নানা বিষয়ে আমরা বিশদে মতবিনিময় করেছি। জাপানের আকাশসীমায় চীনের সামরিক বিমানের অনুপ্রবেশ। জাপান তাদের আকাশসীমায় চীনের সামরিক বিমানের অভূতপূর্ব অনুপ্রবেশকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য উল্লেখ করে নিন্দা জানিয়েছে। এটাকে দেশের নিরাপত্তার প্রতি হুমকি হিসাবেও উল্লেখ করেছে দেশটি। খবরে বলা হয়েছে, পূর্ব চীন সাগরের বিরোধপূর্ণ দ্বীপগুলোর কাছাকাছি চীনের বারবারের সামুদ্রিক উস্কানির পর এই আকাশসীমা লঙ্ঘনের ঘটনা আঞ্চলিক উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। জাপানের প্রধান মুখপাত্র ইয়োশিমাসা হায়াশি মঙ্গলবার বলেন, চীনের সামরিক বিমানের দ্বারা আমাদের আকাশসীমা লঙ্ঘন শুধু আমাদের সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন নয়, বরং এটি আমাদের নিরাপত্তার জন্য হুমকি এবং এটি একেবারেই গ্রহণযোগ্য নয়। তিনি আরও উল্লেখ করেন, এটি প্রথমবারের মতো নিশ্চিতভাবে চীনা সামরিক বিমানের আকাশসীমা লঙ্ঘন। চীনের সাম্প্রতিক সামরিক কার্যক্রম সম্পর্কে হায়াশি বলেন, এগুলি ক্রমশ বাড়ছে এবং আরও সক্রিয় হচ্ছে।
হাউসি হামলা, তেলবাহী ট্যাঙ্কারে আক্রমণের পর পরিবেশগত বিপর্যয় নিয়ে যুক্তরাষ্ট্রের সতর্কতা। গত সপ্তাহে একটি তেল ট্যাঙ্কারে ইয়েমেন ভিত্তিক হাউসি বিদ্রোহীদের হামলার পর লোহিত সাগরে সম্ভাব্য পরিবেশগত বিপর্যয়ের বিষয়ে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড রোববার রাতে বলেছেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে অবশ্যই এমটিডেন্ট সো ইউনিয়নে হাউসিদের হামলার নিন্দা জানানো হবে। থমাস গ্রিনফিল্ড সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, হাউসিদের নির্লজ্জ কর্মকাণ্ড এই অঞ্চলের জন্য ধ্বংসাত্মক পরিণত সহ পরিবেশগত বিপর্যয়ের হুমকি সৃষ্টি করেছে। তিনি বলেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের উচিত লোহিত সাগরে জাহাজে হামলা অবিলম্বে বন্ধ করতে হাউসিদের প্রতি আহ্বান জানিয়ে জানুয়ারির একটি প্রস্তাব অবিলম্বে মেনে চলার দাবি জানানো। ইরান সমর্থিত হাউসিরা বৃহস্পতিবার বলে, তারা গাজায় ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধে ফিলিস্তিনিদের সাথে সংহতি জানিয়ে এই অঞ্চলে বাণিজ্যিক শিপিং এর বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে গ্রিক পতাকাবাহী ট্যাঙ্কারটিকে লক্ষ্যবস্তু করেছিল। ফ্রান্সে বামপন্থী জোটকে সরকার গড়তে ডাকবেন না ম্যাক্রো। ফ্রান্সে বামপন্থী জোট সরকার গঠন করতে চেয়েছিল, তবে তা খারিজ করে দিয়েছেন প্রেসিডেন্ট ম্যাক্রো। এতে ইমপিচমেন্ট প্রস্তাব আনতে চায় বামেরা। সোমবার প্রেসিডেন্ট ম্যাক্রো জানিয়েছেন, রাজনৈতিক অচলাবস্থা কাটাতে তিনি বামপন্থীদের সরকার গঠন করতে ডাকবেন না। এরপরই বামপন্থীরা ম্যাক্রোর সমালোচনায় মুখর হয়েছে। ম্যাক্রোর যুক্তি, বামপন্থী সরকার স্থায়ী হবে না। বামপন্থীদের এই জোটে আছে left France unbound, socialist, communist ও গ্রিনরা। এই জোটই গত নির্বাচনে সবচেয়ে বেশি আসন পেয়েছিল। 557 আসনের ন্যাশনাল অ্যাসেম্বলিতে বামপন্থীরা পেয়েছিল 190টি আসন। ম্যাক্রোর দলের নেতৃত্বাধীন জোট পায় 160টি আসন, দক্ষিণপন্থীরা 140টি আসন। গ্রিন পার্টি ম্যাক্রোর সমালোচনা করে বলেছেন, তিনি ভোটের ফলাফলকে উপেক্ষা করেছেন। এলএফআই বলেছে, তারা ইমপিচমেন্ট প্রস্তাব আনা যায় কিনা তা খতিয়ে দেখছে।